আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কতটা সুন্দর হতে চলেছে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টানাটানি করবেন না, ঠেলাঠেলি করবেন না, অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন, আর আমার পেজটিতে দয়া করে একটু ফলো করে যাবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে Haba Goba Zahid ব্লগে, একটি সাবস্ক্রাইব করে যাবেন, এটাই আপনাদের কাছেই আমার অনুরোধ। তবে ভিডিও শুরু করা যাক, let's go.
গ্রামের চারপাশের মায়া, প্রকৃতি ভরা সৌন্দর্য দেখে আমি মায়ায় পড়ে যাই। আমার জন্মভূমি, আমি তোমায় ভালোবাসি। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশে মনকে রাঙিয়ে দেয়। খুব সুন্দর ওয়েদার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই। হায় রে আমার মন মানুষের।